বনানী পর্যন্ত তীব্র যানজট, লাখো জনতার ভিড়। রাস্তার একপাশে বিএনপি নেতাকর্মীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। দেখেন গাড়ি ঘোড়া আসলে একদম চলতেই পারছে না, কারণ এত পরিমাণে মানুষ বের হয়েছে রাস্তায়, যার ফলে অন্য সময়ের চাইতে আজকে রাস্তায় যে প্রচন্ড জ্যাম। এখন আমি অবস্থান করছি, দেখেন হাজারো লাখো জনতা, বিএনপি আসলে যে নেতাকর্মীরা আছে বা সমর্থন যারা করে তারা দেখেন এখানে মাঠে নেমেছে, তারা রাস্তার পাশে অবস্থান করছে। আইনশৃঙ্খলা বাহিনী যারা আছে তারা চেষ্টা করছে তাদেরকে রাস্তার পাশে রাখতে, কিন্তু এত পরিমাণে মানুষের চাপ যে চাইলেও আসলে সম্ভব হচ্ছে না। তাদের এন্ড থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। আমরা মাঠে দেখছি আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ থেকে শুরু করে সেনাবাহিনীও রাজপথে নেমেছে, তাদেরকে চেষ্টা করছে সারিবদ্ধভাবে রাস্তার এক পাশে থাকার জন্য। সবাইকে উদ্বুদ্ধ করা হচ্ছে, কিন্তু কে শোনে কার কথা এমন একটা অবস্থানে হয়েছে। সবাই নেতাকর্মীরা তারা বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা এসে হাজির হয়েছে এবং তারা খালেদা জিয়া বিএনপি বলে বলে স্লোগান দিচ্ছে। যে সকল স্লোগান থাকে সে সকল স্লোগান তারা দিয়ে থাকে, সেইগুলোই তারা দিচ্ছে। দেখেন প্রচুর জনতা, লাখ লাখ মানুষ কোথা থেকে এরা এসেছে? এরা বিভিন্ন জায়গায়, এরা যে সবাই ঢাকার বাসী তা না, এরা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে এসে অবস্থান করছে এবং তাদেরকে অভিনন্দন জানাচ্ছে। অনেকক্ষণ হলো দাঁড়িয়ে আছি যাওয়ার জন্য, দাঁড়িয়ে বলতে গাড়িতে বসে আছি, যেতে পারছি না। আজকে রাইট টাইমে অফিসে যেতে পারবো কিনা সন্দেহ, যেহেতু এখন অনেকটা পথ যেতে হবে। এখন ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থান করছি, সেখান থেকে বনানীতে যেতে হলে আজকে আসলে এই অবস্থাতেই যেতে হবে। বিভিন্ন নেতা কর্মীরা আসলে এখানে দেখেন অবস্থান করছে। সবাই লাইভটাকে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই যারা বিএনপির সাপোর্ট করে থাকেন বা বিএনপির সাপোর্টাররা আছে তারা অনেকেই আসলে যোগ দিতে পারেন নাই, তাদেরকে এই লাইভটা দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। দেখেন নেতাকর্মীরা অনেক আনন্দ নিয়ে, উৎসাহ নিয়ে আসলে অবস্থান করছে। দীর্ঘ চার মাস হলো খালেদা জিয়া দেশের বাইরে উচ্চ চিকিৎসার জন্য ছিলেন। আজকে তার আগমন ঘটছে। আমরা শুনেছিলাম যে আগাম গতকালকে তার আসলে আগমনের কথা ছিল। আসলে কিছু ফ্লাইটের নিরাপত্তার জন্য কারণ ইস্যুর কারণে সেটা আসলে বাংলাদেশ এয়ারলাইন্সে আসার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। সেটা ক্যান্সেল করে নেতাকর্মীদের মধ্যে আসলে অনেকটা আনন্দ বিরাজ করছে, কারণ দীর্ঘ পনেরো বছর আসলে বিএনপি ওই রকম ভাবে সক্রিয় ছিল না বা অবস্থান নিতে পারে নাই। তাদের যে প্রধান নেত্রী ছিলেন তিনি জেলের কারাগারে অবস্থান করেছেন, যার ফলে তারা আসলে এই যে আনন্দটা এখনো দেখা যাচ্ছে, এইটা আসলে তাদের মাঝে দীর্ঘ পনেরো বছর আমরা আসলে দেখি নাই। কিন্তু এখন তাদের নেত্রী মুক্তি পেয়েছে এবং উচ্চ চিকিৎসার জন্য সে বাইরে গিয়েছে। দেখেন মানুষের ঢল নেমেছে রাস্তার চারিপাশে, রাস্তার পাশে শুধু মানুষ আর মানুষ, অন্য কিছু পাবেন না, শুধু মানুষ আর মানুষ। দেখেন লাখ লাখ মানুষের অবস্থান এখানে। দেখেন রাস্তায় হাজার হাজার লাখ লাখ মানুষ অবস্থান করছে খালেদা জিয়াকে এক পলক দেখার জন্য। আসলে তারা আসলে দেখাটা আসলে বড়, তাদের মুখটা দেখে না বা দেখাটা, তাকে আসলে শুভেচ্ছা জানাতে পেরে তাদের কাছে অনেকটা আনন্দ লাগছে। দেখেন কি পরিমাণে মানুষ রাস্তায় নেমেছে। দেখেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন। খালেদা জিয়ার উপলক্ষে যারা বিএনপি সমর্থিত যে সকল বন্ধুরা আছেন সবাইকে দেখেন লাইভটাকে সুযোগ করে দিবেন। কারণ অনেকেই গ্রাম থেকে বা দূর দূরান্ত থেকে আসতে পারেননি, তাদেরকে এই আনন্দ ঘন মুহূর্তটা শেয়ার করার সুযোগ করে দিবেন। তারা যেন এখান থেকে দেখে অন্তত একটু আনন্দ নিতে পারে যে আসলে তাদের যে নেতাকর্মীরা আছে বা সমর্থিত বিএনপি সমর্থিত যে সকল ভাইরা আছে তারা কিন্তু রাস্তার এক পাশে দেখেন। একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে যে তারা রাস্তাটা ব্লক না করে এক পাশে দেখেন, রাস্তার এক পাশে তারা অবস্থান করছে। এইটা আমার কাছে অনেক ভালো লেগেছে। রাস্তাটা গাড়ি চলছে, ধীর গতিতে হলেও চলছে, কিন্তু তারা যদি রাস্তায় নেমে যেত তাহলে আসলে কোনোভাবেই গাড়ি চলাচল একদম বন্ধ হয়ে যেত। তাহলে আজকে যারা অফিসমুখী যারা মানুষ আছে তাদের পক্ষে আসলে অফিস করা সম্ভব হতো না। সেই দৃষ্টিকোণ থেকে সবাই সমর্থিত আইন শৃঙ্খলা বাহিনীরাও আসলে চেষ্টা করছে তাদেরকে রাস্তার এক পাশে রাখতে এবং তাদের যে নেতাকর্মীরা আছে তারাও চাচ্ছে যে তাদের যেন তাদেরকে যেন এক পাশে থেকে রাস্তায় যেন কোনো ঝামেলা না হয়, সেই জিনিসটা তারাও চেষ্টা করছে মেনটেন করার জন্য। খালেদা জিয়ার প্লে কার্ড দেখেন, এইরকম ছবি আপনারা কবে লাস্ট কবে দেখেছেন সেটা আসলে বলা মুশকিল। নেত্রীর ছবি আমরা গত পনেরো বছর দেখেছি যে ছিল না কোথাও, কারণ আওয়ামী লীগের যে একটা ক্ষমতা ছিল সেই ক্ষমতার দাপটে এটা এই করেছে। কিন্তু এখন বিভিন্ন জায়গায় বিএনপি সমর্থিত প্লে কার্ড, ব্যানার, ফেস্টুন এবং এই দেখেন উৎসুক জনতা, বিএনপি সমর্থিত যারা আছেন তারাও কিন্তু রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করছে, যানজট মুক্ত যেন থাকে, মানুষ যেন খুব সুন্দরভাবে যেতে পারে। খালেদা জিয়ার আসার প্রায় সময় হয়ে গিয়েছে, সে তাকে দশটায় ল্যান্ড করার কথা। হয়তোবা বাংলাদেশ কাতারের আমিরের যে পাঠানো বিশেষ অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে সে আসলে দেশে আসবেন। আসলে এত মানুষ আপনার এয়ারপোর্ট থেকে শুরু করে, আমি কিন্তু এখন অবস্থান করছি কুর্মিটোলা, কুর্মিটোলা হসপিটালের সামনে। এই পুরা রাস্তা জুড়ে আমি আসছিলাম, দেখছি যে লাখ লাখ মানুষ আসলে অবস্থান করছে। এত মানুষ আসলে সমর্থন করছে খালেদা জিয়ার আসার উপলক্ষে। আসলে তারা জানান দিচ্ছে যে তার যে সমর্থিত বাহিনী আছে তারা আসলে এখনো ফুরিয়ে যায়নি।
সুন্দর আর্টিস্টের গাড়ি পাঠাচ্ছি পরীক্ষা দিয়ে রানের চলে যান।
তারা বিগত পনেরো বছর যে বঞ্চনা শিকার, বিভিন্ন মামলা হামলা যে শিকার হয়েছে, তার সেই সকল বিষয়কে উপেক্ষা করে কিন্তু তারা আসলে এই জায়গায় এসে অবস্থান করছে এবং শান্তিপূর্ণভাবেই আসলে তারা রাস্তার পাশে অবস্থান করছে, তার নেতা কর্মীকে স্বাগত জানাচ্ছে যার যার জায়গা থেকে।
হ্যাঁ, দ্রুত যেতে বলেন, পরবর্তীতে দেরি যেতে না করে কোনো ভাবে। রাস্তা ব্লক আছে, রাস্তা দৌড়ে যেতে বলেন। আপনিও চলে যান, আপনি যে চেকগুলো আপনার
আপনারা একটা জিনিস দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে সবাই কিন্তু রাস্তার একটা পাশে তারা অবস্থান করছে। রাস্তার পাশে যে ফুটপাতটা থাকে সেই ফুটপাতেই আসলে তারা দাঁড়িয়েছে, যেন গাড়ি চলাচলটা যেন স্বাভাবিক থাকে। তবে ধীর গতিতে চলছে, কারণ এত মানুষ দেখা যায় রাস্তা দিয়ে পারাপার হচ্ছে, যার ফলে রাস্তায় একটু সমস্যা হবেই। দেখেন একটা গাড়ির দেখানোর আপনাদেরকে চেষ্টা করি। এই গাড়িতে দেখেন কিছু বিএনপি সমর্থিত গোষ্ঠী তারা একটা পিকআপ ভাড়া করে আসলে শো ডাউন করছে। এইরকম ভাবে যার যার জায়গা থেকে সবাই শো ডাউন গুলো করে যাচ্ছে। সবাই সবাই একটু লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই আসলে লাইভগুলোতে দেখতে চাচ্ছেন। কারণ অনেকেই বিএনপি সমর্থিত অনেক যারা আসার চেষ্টা করেছিলেন আসতে পারেন নাই, তাদেরকে অন্তত এই মুহূর্তটা দেখার সুযোগ করে দিবেন যে তাদের নেতাকর্মীরা এখনো দৃঢ়ভাবে কাজ করে যাচ্ছে বা অবস্থান করছে। এটা দেখে তাদের মধ্যে অন্তত একটু হলেও স্বস্তি আসবে যে <clears throat> না, তারা দের যে গোষ্ঠীটা আছে সেই সমর্থক বাহিনীরা এখনো তারা কাজ করে যাচ্ছে। আমার একটা জিনিস অবাক লাগছে যে একটা দলের পনেরো বছর ক্ষমতায় নেই, পনেরো বছরের যে অবস্থানটা ছিল সেইখান থেকে হলেও তারা যে এতটা আনন্দ উৎফুল্ল নিয়ে মাঠে নেমেছে, এটা আসলে খুবই মানে নজিরবিহীন যে তারা এখনো দলের সাথে অংশগ্রহণ করছে। আর এই যে সামনে সামনে দেখেন এই জায়গাটাতেই আমার মনে হচ্ছে যে জ্যামের পরিমাণটা এইখানেই আসলে হয়েছে। যে এইখানে দেখেন এত পরিমাণে মানুষ অবস্থান করছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাতে রাস্তায় মানুষ নেমে গেছে, যার ফলে এই আমার মনে হচ্ছে এইখানে হয়েছে। আমি আপনাদেরকে লক্ষ্য রেখেছি এই জায়গাটাতে কোনো সমস্যা ছিল না, কিন্তু এই জায়গাটাতে রাস্তায় মানুষ এখানে এত পরিমাণে মানুষের চাপ যে ফুটপাতে যাচ্ছে, সেই ফুটপাতে আসলে এটা হলো হোটেল রেসিডেন্ট ব্লু, হোটেল রেসিডেন্ট ব্লুর সামনে আইন শৃঙ্খলা বাহিনীরা এখানে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু কথা বলছে। এইখানে যে তারা কিন্তু বিভিন্ন যারা বিএনপির কর্মীরা সমর্থিত কর্মী, তারা কিন্তু রাস্তাকে ক্লিয়ার করার চেষ্টা করছে। দেখেন লাখো লাখো মানুষ, লাখ লাখ মানুষ অবস্থান করছে। এটা হলো রেসিডেন্স ব্লু, রেসিডেন্স ব্লুর আসলে মেইন গেট। এই মেইন গেটটাকে আসলে অনেক নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটা হোটেল। এখানে আসলে অনেক ফরেনাররা থাকে, এখানে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে সেই জন্যই আসলে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতাটা একটু বেশি। দেখেন আমরা দেখার চেষ্টা করছি, মানুষের অভাব নেই, মানুষ লাখ লাখ মানুষ আসলে অবস্থান করছে এই এয়ারপোর্ট থেকে বনানী ফেরোজা যাওয়ার রাস্তাটাতে অবস্থান করছে। দেখেন আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারাও কিন্তু এইটাকে চেষ্টা করছেন। সেনাবাহিনীর সেনাবাহিনীর চৌকস যে টিম আছে, পোশাকধারী এবং পোশাকবিহীন লোকজনও আসলে অবস্থান করছেন যেন কোনো বিশৃঙ্খলা, কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে সেই কাজটা করার চেষ্টা করছে। দেখেন লাখ লাখ মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। বিভিন্ন বিএনপির যে অঙ্গ সংগঠন যেগুলো আছে সেই সকল অঙ্গ সংগঠনের বা কর্মীরা আসলে এসে হাজির হয়েছে। তারা এক নজর খালেদা জিয়াকে স্বাগতম জানানোর জন্য তারা আসলে মূলত মাঠে নেমেছিল। দেখেন নেবে না মোবাইল, নেবে না আজকে, নেবে না মোবাইল, আজকে মোবাইল নেবে না, আজকে মোবাইল নেবে আজকে। আইন শৃঙ্খলা সদস্যরা যারা এসেছে সকাল থেকে আসলে ডিউটি করে বলে অনেকের ক্ষুধাও লেগেছে। ক্ষুধা লাগার ফলে আসলে এমনটা তারা করছে। এই মূলত এই জায়গাটা যে কুর্মিটোলা যে আন্ডারপাসটা আছে, সেই আন্ডারপাসের এখানেই আসলে মূলত জ্যামটা পরিলক্ষিত হচ্ছে। এখানে লাখ লাখ মানুষ অবস্থান করছে যার যার জায়গা থেকে। এত মানুষ একসাথে রাস্তায় নেমেছে, এটা আসলে অকল্পনীয় একটা, মানে কি বলবো, অস্বাভাবিক একটা ব্যাপার যে এত মানুষ। এখন রাস্তাটা অনেকটা ফ্রি মনে হচ্ছে।
আ এই একটা জায়গায় আমার মনে হচ্ছে যে একটু ই ছিল, আ জ্যাম জট থাকার ফলে আসলে এমনটা হয়েছে। আ এই জায়গাগুলোতে দেখেন মানুষের অবস্থান কি পরিমাণে অবস্থান করছে। বিভিন্ন স্লোগান দিচ্ছেন সবাই। বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আসলে যেদিকে যাচ্ছে শুধু মানুষ আর মানুষ, রাস্তা সম্পূর্ণটাই শুধু মানুষে ভরা। দেখেন শুধু মানুষ আর মানুষ। বিভিন্ন সংবাদকর্মী বা সাংবাদিক যারা আছেন তারাও চেষ্টা করছে আ আ সংবাদটাকে কাভার করার জন্য। আমিও আমার জায়গা থেকে চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে বিএনপির যে এটা চলছে, সমাবেশটা চলছে লাখ লাখ মানুষের, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেওয়ার জন্য। দেখেন সবাই এখানে শান্তিপূর্ণভাবে বসে আছে এবং যে সকল হকাররা আছে যারা, তাদের কিন্তু আজকে ব্যবসা ভালো একটা ব্যবসা হবে। সবাই হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছে তাদের নেত্রীকে। এখন অনেক মানুষ ওভার ব্রিজে, ফ্লাইওভারের উপরে অবস্থান করছে। এটা যার যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছে তাদের তাদের প্রিয় দলকে সমর্থন করার জন্য। রাস্তায় লাখো লক্ষ জনতা, দেখেন ফ্লাইওভারের উপরে মানুষের অবস্থান করেছে। এটা হচ্ছে বনানী আর্মি স্টেডিয়ামের সামনে যে ফ্লাইওভারটা আছে, সেই ফ্লাইওভারের থেকে নামছি। এখানে নামার পরে আবার মানুষের পরিমাণটা অনেকটা বেশি।
সবাই, সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন, লাইভটাকে শেয়ার করে দিবেন, আহ, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইভটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, এটা হচ্ছে আর্মি স্টেডিয়াম। আর্মি স্টেডিয়ামের সামনেও দেখেন স্লোগান দিচ্ছে, বিভিন্ন স্লোগানে মুখরিত রাজপথ। আজকে আহ, খালেদা জিয়ার আগমন উপলক্ষে উচ্চ চিকিৎসা আহ, নিয়ে সে দেশে ফিরছেন, দেশে প্রত্যাবর্তন করে করছেন আজকে। আহ, সেই উপলক্ষে আসলে লাখো জনতার আসলে ভিড় আমরা দেখছি বা দেখতে পাচ্ছি। নেতাকর্মীরা তারা অ- অবস্থান করছে। দেখেন, ধন্যবাদ। আম, সাইমা ইসলাম লিখেছেন thank you ভাইয়া এত কষ্ট করে আমাদের দেখার জন্য। হ্যাঁ, চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আহ, আপনারা আহ, একটু আহ, সাথে থাকবেন। আপনাদের প্রিয় দল, প্রিয় দল, সমর্থিত দলের আহ, আনন্দঘন মুহূর্ত। এখান থেকে কিন্তু আপনারা অনেকটা স্পিরিট পাবেন, আহ, যে আপনাদের আহ, যে সংখ্যাগরিষ্ঠতা বা আপনাদের যে দল মত নির্বিশেষে যে বিএনপিকে যারা সাপোর্ট করেন তারা দেখেন আহ, আহ, একত্রে হয়েছে, একত্রে হয়ে তারা কাজ করছে। এটা হচ্ছে আহ, উম, নৌবাহিনীর হেডকোয়ার্টারের সামনে। এখানে মানুষ আসলে যেখানে জায়গা পেয়েছে মানুষ সেখানেই তারা অবস্থান করছে তার প্রিয় দলকে সমর্থন করার জন্য। আসলে আহ, এয়ারপোর্ট থেকে শুরু করে এখন পর্যন্ত পুরা রাস্তায় পুরা রাস্তায় একই পরিমাণে মানুষের অবস্থান দেখছি। কোথাও মানুষের আসলে কমতি নাই। সবাই সবাই যার যার জায়গা থেকে আসলে এখানে অবস্থান করছে। এবং আ- আমার একটা জিনিস খুব ভালো লেগেছে যে তারা রাস্তার এক পাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আহ, রাস্তার ভিতরে আসলে গ্যাদারিংটা নাই বললেই চলে, যার কারণে আহ, গাড়ির যে গতিটা, স্বাভাবিক যে গতিটা, সেটার তুলনায় একটু কম। এটা হবে, এটা স্বাভাবিক, যেহেতু রাস্তায় আহ, অনেক মানুষ নেমেছে। তবে চেষ্টা করছে সবাই আহ, সুশৃঙ্খলভাবে আসলে তাদের যে মুহূর্তটা আছে সেই মুহূর্তটা পার করার জন্য। ধন্যবাদ সবাইকে আহ লাইভটাতে দেখার জন্য বা অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আহ আ- আরেকটা জিনিস আমি চিন্তা করছি, আহ, যখন আসলে তারেক রহমান আসলে যদি দেশে প্রত্যাবর্তন করে তখন আহ, জনতার যে কি পরিমাণে চ- আহ, চাপ হবে, আমি আহ, সেই জিনিসটা চিন্তা করছি। যেহেতু সে দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে আছে বা তাদের এখন আহ, আহ, মানে বিএনপির হাল ধরার আহ, আহ, এখন মূল নায়কই হচ্ছেন তারেক রহমান। তখন আসলে জনতার উৎসুক জনতার চাপটা আমার মনে হয় আরো কয়েক অংশে বেড়ে যাবে।
দেখেন প্রতিটা জায়গায়, প্রতিটা জায়গায় লাখ লাখ মানুষ, সব জায়গাতেই মানুষের অবস্থান করছে। আহ, মানে উম, পুরুষ থেকে শুরু করে পুরুষ, মহিলা সব সকল ধর্ম, সকল আহ, ধরনের লোকজনই আসলে এখানে অবস্থান করছে। কৃষক যে সকল আহ বিএনপির যে সকল অঙ্গ সংগঠন আছে, সকলের যে স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, বিভিন্ন বিভিন্ন দলে আমরা এখানে একটা ব্যানার দেখতে পাচ্ছি মুগদা, এরা মুগদা থেকে এসেছে। বিভিন্ন জায়গা থেকে আসলে রাজনৈতিক কর্মীরা এসেছে। তার প্রিয় নেত্রীর প্রত্যাবর্তন উপলক্ষে তারা তাকে একটু সমর্থন জানানোর জন্যই আসলে তারা এখানে অবস্থান নিয়ে করছে শান্তিপূর্ণভাবে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে তারা শান্তিপূর্ণভাবে, স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথে আসলে তারা এই উদযাপনটা করছে। আহ, আবহাওয়াটার কথা যদি বলি, আহ, এখন প্রচন্ড পরিমাণে আহ, রোদ, প্রচন্ড গরম পড়েছে। আহ, সময় বাড়ার সাথে সাথে আসলে এই তাপমাত্রাটা আরো বাড়তে থাকবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছে তারাও কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে যেন সুশৃঙ্খলভাবে আসলে এই সমাবেশটা বা এই আগমনটাকে যেন তারা শেষ করতে পারে। না, খালেদা জিয়া যখন আসলে তার বাসভবনের দিকে যাবে বা ফেরোজার দিকে যখন যাবে, তখন আসলে আহ, এটা হচ্ছে বনানী ক- কবরস্থান মোড়। কবরস্থান মোড়ে আপনি মানুষের অবস্থান দেখছেন। আহ, এখানে প্রচুর পরিমাণে মানুষ, সম্ভবত আহ, আহ, এইখান দিয়েই তার বাসার উদ্দেশ্যে আসলে আহ, গুলশানের বাসার ফেরোজার উদ্দেশ্যে যাবে। সবাই খালেদা জিয়া খালেদা জিয়া স্লোগানে মুখরিত করে রয়েছে রাজপথকে। আহ, এখানে আম- আপনারা দেখেন কৃষকের বেশে কৃষকের বেশে আহ, কয়েকজন মানুষ ধান নিয়ে আহ, এসেছে, ধান কাটার একটা সিনারি করার চেষ্টা করছে। এটা আসলে সম্পূর্ণ ভালোবাসার ফল। আহ, তারা কিন্তু ভালোবাসা থেকেই আসলে এই কাজগুলো করছে, দলকে ভালোবেসে কিন্তু। এই দেখেন মানুষের অভাব নেই, মানুষ লাখ লাখ জনতার আসলে এখানে অবস্থান।
আমাদের লোকগুলো প্রচন্ড বিশৃঙ্খলা অবস্থায় আছে, রাস্তা আটকে যাচ্ছে। আপনারা দয়া করে একটু যার যার জায়গা থেকে কাজ করেন, যার যার জায়গা থেকে গাড়িগুলো
এখন আমরা বনানী কাকলির সিগন্যাল যেটা আছে, কাকলি সিগন্যালে এখন অবস্থান করছি। আহ, এই সেই কাকলি মোড় দিয়ে আসলে ঢাকা শহরের দৃশ্য দেখা যায়। শেয়ার দিয়ে দিবেন।